আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে আগামী 22 তারিখ DGFI এর সহকারী পরিচালক মানে অ্যাডিশনাল ডিরেক্টর পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা যেহেতু নবম গ্রেডের পোস্ট, তাই এইটার প্রিপারেশন কিন্তু অন্য অন্য চাকরির পরীক্ষা থেকে একটু ডিফারেন্টলি নেওয়া উচিত আমার মতে। এই পরীক্ষাটা খুব সম্ভবত হয়তো বা আইবিএ নিবে, আর আইবিএ যদি নিতে মানে আইবিএ যদি নাও নেয়, খুব সম্ভাবনা আছে যে তারা নিজেরাই নেবে। আর তারা যদি নিজেরা নেয়, অবশ্যই প্রশ্নের মানটা হবে মিক্স। মানে প্রশ্নের মধ্যে আমি যতটুকু জানতে পারছি যে প্রশ্নের মানটা হবে এরকম যে আইবিএ পিএসসি এই দুই বিভাগের মিক্সচার। মানে পিএসসি যেই টাইপের প্রশ্ন নেয়, আবার আইবিএ যেই টাইপের প্রশ্ন নেয়, এই দুই টাইপের মিক্সচার থাকবে প্রশ্নে। আর প্রশ্নটা খুব মানে বিগত ভিত্তিক অনেক প্রশ্নই আসবে এখানে, মানে জব সলিউশন পড়লে আপনারা অনেকটা কভার করতে পারবেন। তো প্রিপারেশনটা আসলে কিভাবে নিলে আপনাদের জন্য হচ্ছে লাভজনক হবে সেটাই বলবো আগে। মানে আপনারা যদি পিএসসি জব সলিউশন আর এই আইবিএ জব সলিউশনটা কভার করতে পারেন আর বিসিএস এর বিগত সালের প্রশ্নগুলো দেখেন, তাহলে DGFI এর এই আগামী পরীক্ষায় আপনারা অনেক ভালো করতে পারবেন। কারণ আবারও বলতেছি, এই পরীক্ষায় জব সলিউশন ভিত্তিক অনেক প্রশ্ন দিবে। আর প্রশ্নটা হবে পিএসসি এবং হচ্ছে আইবিএ জব মানে আইবিএ এই দুই ফ্যাকাল্টির হইতাছে তারা যেভাবে প্রশ্ন নেয় ঠিক ওই প্রশ্নগুলোর মিক্সড আপ হবে। যেমন ধরেন ইংরেজির প্রশ্নটা দেখা গেলো আইবিএ প্যাটার্নে নিল, আইবিএ প্যাটার্নে দিবে। আবার হইতেছে হচ্ছে অঙ্ক বা হইতেছে হচ্ছে বাংলাটা দিবে হইতেছে আপনার পিএসসি প্যাটার্নে। আবার সাধারণ জ্ঞান যেটা, ওটা বেশিরভাগ থাকবে সাম্প্রতিক। তাই আপনার সাম্প্রতিক আরটা তো এমনি মানে গুগল থেকে এমনি সাম্প্রতিক ডাউনলোড করে পড়তে পারবেন। আর বাকি সাবজেক্টগুলো প্রিপারেশনের জন্য আমি বলবো হচ্ছে যে অঙ্ক আর তারপর হচ্ছে বাংলা, ইংরাজি, বাংলা, এই দুইটা হইতেছে আপনারা এই পিএসসি এবং আইবিএ জব সলিউশন থেকে পড়েন। মূলত আবারও বলতেছি যে অঙ্ক এবং বাংলাটা পিএসসি আকারে দিবে এবং ইংরেজিটা দিবে হইতেছে আইবিএ আকারে। তো প্রিপারেশনটা এইভাবে নিলে আপনার অন্যদের থেকে আগায় থাকবেন। আর আবারও বলে রাখি, গতবার 13 পোস্টের তুলনায় 1000 জনরা টিকাইছিল, এবারে হচ্ছে পোস্ট 25টা অ্যাডিশনাল ডিরেক্টরে কম হইলেও 1500 জন টিকাবে লিখিতর জন্য। তো সেই হিসেবে আপনার গতবার কাটমার্ক ছিল 92-91-এর মতো, তাহলে কি 1000 জন, 1000 প্লাস বা তার উপরেই 90 প্লাস পেয়েছিল। তাই এবারও মার্কটা ওরকমই থাকতে পারে, সর্বোচ্চ হলো 80-র মতো থাকবে, কিন্তু এর নিচে নামবে না। তাই প্রিপারেশনটা ওইভাবেই নেবেন। তাই এই যে আমার সামনে দুটো জব সলিউশন আছে, আইবিএ এবং পিএসসি জব সলিউশন, এই দুটো যদি আপনারা পড়েন তাহলে এবং হচ্ছে সাম্প্রতিকটা একটু দেখে রাখেন, তাহলে আপনারা আগামী পরীক্ষা খুবই আগায় থাকবেন আর কি। ধন্যবাদ।